ভ্যালেন্টাইন্স ডেতে অপর্ণার জন্য আর্য স্যার একটা বড় সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা আর্য স্যারকে ভিডিও কল করে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এই কথাটা বলতে যাবে, কিন্তু আর্য স্যার তাকে থামিয়ে দিয়ে বলে, দাঁড়াও, তুমি আমাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানাবে, তবে একটা জায়গাতে এসে, এরকম ফোনে নয়। তখন অপর্ণা জিজ্ঞেস করতে যাবে কোথায়, কেন, মানে এত কিছু জিজ্ঞেস করবে, কিন্তু আর্য স্যার বলবে যে এখন কিছু বলবো না, ওটা সারপ্রাইজ থাক। আর আমরা অন্যদিকে দেখতে পাবো রোহিণী আর্য আর অপর্ণার ভ্যালেন্টাইন্স ডে নষ্ট করার প্ল্যান করবে। অপর্ণার গিফট বক্সে, মানে আর্য স্যারের জন্য অপর্ণা যে গিফটের বক্সটা প্যাক করেছিল, সেই গিফটের বক্সে রাজনন্দিনীর খুনের বিভিন্ন পত্রিকার নিউজ দিয়ে একদম ভরে রাখবে, আর সেটাই আর্য স্যার দেখবে। আর রোহিণী নিজে নিজে বলতে থাকে যে আর্য অপর্ণার এটাই হচ্ছে প্রথম ভ্যালেন্টাইন আর প্রথম অবিশ্বাসের শুরু। তো বন্ধুরা, রোহিণী তো আর্য অপর্ণার সম্পর্কে আগুন জ্বালাতে অলরেডি শুরু করে দিয়েছে। এবার দেখার পালা যে আর্য স্যার সত্যি সত্যি অপর্ণাকে ভুল বুঝে দূরে সরে যায়, নাকি মাঝখানে যে কলকাঠি নাড়ছে তাকে ধরতে পারে। তোমাদের কী মনে হচ্ছে এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।